আসসালামু আলাইকুম, র্যাবিট কিপিংয়ের আরও একটি নতুন এপিসোডে স্বাগতম আপনাদেরকে। তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি আরও একটি মূল্যবান ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওটি আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে ভিডিওটি। তো একটি গর্ভবতী খরগোশের বাচ্চা দেওয়ার লক্ষণ নিয়ে আলোচনা করব এবং সে কিভাবে বাচ্চা প্রসব করে এবং কোন সময় বাচ্চা দেয়, এই বিষয়গুলো নিয়েই ভিডিওটি একটু লম্বা হবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। তো আমার এই খরগোশটি তার বাচ্চা দেওয়ার সময় হয়েছে। তো আমি এটা বুঝলাম মানে গত রাতে, সে এখন বাচ্চা দিচ্ছে সকালবেলা, গত রাতে দেখলাম যে তার মানে প্রসাবের যে রাস্তাটা ওইটা একটু বড় হয়ে আছে এবং লাল হয়ে আছে, যেটা দেখে সহজেই বোঝা যায় যে এই খরগোশটি আগামী কিছুক্ষণের ভিতরে বাচ্চা দেবে। এবং আরেকটা যেটা বিষয় খুব ভালোভাবে বোঝা যায়, সেটি দেখলে বুঝতে পারবেন যে 6 থেকে 12 ঘন্টার ভিতরেই সে বাচ্চা দিবে। তো তোর বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে মানে 6 থেকে 12 ঘন্টা আগে তার বুকে মানে যে দুধগুলা বাচ্চাদের খাওয়ানোর, সেই দুধগুলা দেখবেন যে একটু বড় এবং মোটা হয়ে আছে। মানে যদি আপনি হাত দিয়ে আঙুল দিয়ে চাপ দেন তাহলে কিন্তু দুধ বেরোবে। তো এইটা যখনই দেখবেন তখনই বুঝবেন যে আপনার খরগোশ আগামী 6 থেকে 12 ঘন্টার ভিতরেই বাচ্চা দিবে। আর বাচ্চা দেওয়ার জন্য তার সাধারণত একটি সেট আপের গুরুত্ব আছে বেশ, কারণ কি একটা মা খরগোশ কিন্তু বাচ্চা দেওয়ার সময় তার বাচ্চা এবং মা খরগোশের জন্য সেট আপটা অনেক গুরুত্বপূর্ণ। সেট আপটা কীভাবে বানাবেন সেই বিষয় নিয়ে আমি ভিডিও করেছি, আমার চ্যানেলে আছে, সেটি দেখে আসবেন। তো দেখেন সে অলরেডি বাচ্চা প্রসব করতে শুরু করেছে। তার বাচ্চা দিতে মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগে, আধা ঘন্টা থেকে 20 মিনিট। তো ভিডিওটি আমি কাটসাট করে একটু ছোট করেছি আপনাদের দ্রুত দেখার সাথে। দেখেন সে বাচ্চা প্রসব করে যে মানে রক্ত পানিগুলা বা বাচ্চার সাথে যে নাড়িগুলা আসে সে কিন্তু সব খেয়ে ফেলে এবং বাচ্চাকে চেটে পরিষ্কার করে ফেলে। মানে তার বাসায় কিন্তু কোনোভাবেই কোনো প্রকার রক্ত বা পানি এরকম কিছুই থাকে না, সে পরিষ্কার করে বাচ্চাগুলো খুব সুন্দর করে ফেলেন। এই দেখে একটি বাচ্চা দিছে। তো আমি দেখাবো যে কয়টি বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো আসলে মারাত্মক মারাত্মক সুন্দর হয়েছে বাচ্চাগুলো এবারকার, মানে আমি ভাবতে পারিনি বাচ্চাগুলো এত সুন্দর হবে, কারণ সে তার বাবার মতো হয়নি, মার মতো হয়নি, একটা অন্যরকম কালার হয়েছে। আর এই কালারিং বাচ্চাগুলো কিভাবে আসে সেটাও আমি বলবো আপনাদেরকে, যে বিষয়গুলো অনেকে আপনাদের জানায় না, তো আমি জানাবো। কারণ কি আমি বলেছি তো বন্ধুরা ভিডিওতে, প্রতি ভিডিওতেই বলে থাকি মূলত মানে যে আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি সেই বিষয়গুলো সাধারণত আমি মানে নিজে দেখি বুঝি ভালো করে, তারপরে 100% শিওর হয়েই কিন্তু আমি একটা ভিডিও তৈরি করি। তো সেই ভিডিওগুলো আপনারা দেখেন, দুঃখের বিষয় কিন্তু সাবস্ক্রাইব বা কমেন্ট করেন না। তো যাই হোক, সেটা আপনাদের পার্সোনাল বিষয়। তারপরেও বন্ধুরা যতটুকু সম্ভব আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাকে জানাবেন যে ভাই এই বিষয় নিয়ে ভিডিও করেন বা এই ভিডিওতে এই সমস্যাটা হয়েছে, আমি পরবর্তী ভিডিওতে সেটি সংশোধন করার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন কাজের কথায় ফিরে আসি। তো সে কিন্তু অলরেডি দুইটা তিনটা বাচ্চা দিয়ে দিছে। আরও একটা মজার বিষয় হচ্ছে যে মানে এটা আমার নতুন অভিজ্ঞতা, মানে এখন না, এই ভিডিওতে না, আরও গত ভিডিওতে হয়েছে, সেটা আমি আসলে বলিনি, যে বাচ্চা প্রসবের পর কি একটা নিয়ামত আল্লাহর, যে খরগোশের বাচ্চা প্রসবের পরই কিন্তু সে মানে প্রসব করার এক সেকেন্ডের ভিতরেই কিন্তু সে আগে যায় সর্বপ্রথম তার কাজটা হচ্ছে দুধ পান করা। মানে এটা সব খরগোশের ক্ষেত্রেই আমি দেখেছি যে বাচ্চা প্রসব করবে, করার সাথেই মানে সে বাচ্চাটা দুধ পান করবে, মা চেটে বাচ্চাগুলো পরিষ্কার করে দিবে। মানে আমি এই বিষয়টা নিয়ে আসলে বেশ হতবাক হয়েছি যে কি একটা সিস্টেম, বাচ্চা প্রসবের পরপরই কিন্তু সে দুধ পান করে নেয় তার মায়ের কাছ থেকে। সবগুলো প্রত্যেকটা বাচ্চা মানে হওয়ার পরপরই সে দুধ পান করে নেয়। তো এই বিষয়টা অনেকেই দেখা যায় যে মা খরগোশ এবং মানে তার বাচ্চাদেরকে আলাদা রাখে, তো এই কাজটা কখনোই করবেন না। যদি আপনার মা খরগোশটি বাচ্চাদের দুধ না খাওয়াতে চায় সেই বিষয়টা আলাদা, সেখানে আপনি দেখা যাচ্ছে ধরে ধরে দুধ পান করাতে পারেন, কিন্তু এটা কখনোই করবেন না। মা এবং বাচ্চাকে আলাদা আলাদা রাখবেন না। দেখা যাচ্ছে যে আলাদা রাখলে মানে মা খরগোশের মা, প্রত্যেকটা মায়েরই কিন্তু একটা দায়িত্ব আছে। তো সেটা হচ্ছে যে আপনি এমন জায়গায় রাখলেন যে পিঁপড়া বা অন্য পোকামাকড়ে বাচ্চাকে বিরক্ত করতেছে, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না, মা খরগোশ কিন্তু বুঝতে পারবে। সে তার বাসাটা এমনভাবে রাখে যে সেখানে কোনো পিঁপড়া বা অন্য কিছু মানে আসবে না, বা সেটা খেয়াল রাখে। যদি আসে কিন্তু বাচ্চাকে সে সরায় ফেলে। দেখেন সে আরও একটা বাচ্চা প্রসব করলো, হ্যাঁ দেখেন সবগুলো বাচ্চাই কিন্তু দুধ খাচ্ছে। তো সবগুলো দুধ পান করতেছে। আর আমার এই খরগোশটা সাধারণত আমি দেখছি যে সে কিন্তু মানে বাচ্চাটা দেয় সকালে অথবা সন্ধ্যার দিকে, মানে এই জন্য আমি আপনাদের দেখাতে পারি। আর যে বাদ বাকি খরগোশগুলো আসে সেগুলো কিন্তু গভীর রাতে দেয়। দেখা যাচ্ছে রাতটা আমি দেখছি 12টা পর্যন্ত অপেক্ষা, তাও কিন্তু তারা বাচ্চা দেয় না, মানে গভীর রাত্রে 2টা 3টার দিকে বা 1টার দিকে এরকম সময় বা তারা বাচ্চা দেয়। আর আমার এই কালো সাদা যে খরগোশটা, এইটা কিন্তু মানে সকালে অথবা সন্ধ্যায় সে বাচ্চা দেয়। আর এবং এই খরগোশটি অত্যন্তই ভালো, সে কখনোই কোনো ব্রিডিংই মিস করেনি, মানে যতবার তার ব্রিডিং করাইছি সে একটা ব্রিডিংও মিস করেনি, প্রতিবারই বাচ্চা দিছে। এই যে এইবার এখন যে বাচ্চাটা দিচ্ছে, আর বাদ বাকি যে খরগোশগুলো আছে সবগুলো কিন্তু ব্রিডিং মিস করছে। মানে এই সময় এই সিজনটাতে খরগোশ আসলে বাচ্চা প্রসব করে একটু কম, কারণ কি আষাঢ় মাসে মানে বৃষ্টির দিনে তারা বাচ্চা দিতে চায় না। তো এটা আসলে কারণটা আমি জানি না। এই সিজনটাতে তারা বাচ্চা দেয় না, 1 থেকে মানে 2 মাস মতো বাচ্চা মানে কনসেপ্ট করে কম। তো আমার এই একটা খরগোশ আর একটা খরগোশ আছে, এই দুইটা খরগোশ আসলে খুবই ভালো, তারা ব্রিডিং করলেই বাচ্চা দিবে 100% শিওর। তারা সাকসেস, সবারই মতো সাকসেস ব্রিডিং করে। তো বন্ধুরা, খরগোশটি বাচ্চা দেওয়ার শেষ, সে অলরেডি 4টি মনে হয় সম্ভবত 4টি বাচ্চা দিছে। তো বাচ্চাগুলো আসলে খুব সুন্দর হয়েছে, সাদা এবং কালো। আসলে আমি বুঝতেছি না এত সুন্দর কালার কিভাবে হলো। তো এটা কিভাবে হয়েছে আমার যতটুকু আন্দাজ হয়েছে আমি সেই বিষয় নিয়ে বলবো যে আপনার এর যে পুরুষ খরগোশটা ছিল যে ব্রিডিং করছিল সেটা ছিল হচ্ছে আপনার মাইটে মানে মেটে কালার, মেটে বাদামি কালার যেটা ওই যে এরকম ওই কালারটা ছিল। আমি দেখিয়েছি আপনাদের আমার পুরুষ খরগোশটি। আর তার মানে মেয়ে খরগোশের কালারটা তো দেখতে পারতেছেন, এই দুইটা কালার একসাথে মিক্সার হয়েছে। তো মিক্সার হয়ে আপনার হয়েছে কি, অর্ধেকটা হয়েছে সাদা, মানে গলা এবং বুকের দিকটা হয়েছে সাদা, আর মাথার উপর দিয়ে একটা সাদা দাগ আছে, আর পিছনটা হয়েছে কালো, আর খোলে একটু বাদামি আছে। মানে সে বাচ্চাগুলো খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে, কালার হয়েছে। তো এই কালারের জন্য দেখা যাচ্ছে যে আপনারা দুইটা পুরুষ খরগোশ দিয়ে ব্রিডিং করাবেন, এটা কখনোই করবেন না। ব্রিডিং করানোর সময় একটা পুরুষ খরগোশ দিয়ে ব্রিডিং করাবেন, তাতে করে মা খরগোশ এবং বাচ্চাগুলো নিরাপদ থাকবে এবং নিরাপদ বাচ্চা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। তো মোটামুটি আমি ভিডিও শেষের দিকে চলে এসেছি। তো এখন আমি আপনাদের দেখাবো কয়টি বাচ্চা দিল পুরুষ খরগোশটি। আর যে একটা বিষয় আছে যে বন্ধুরা, অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আমার বাচ্চারা ঠিকঠাক, বাচ্চা খরগোশগুলো ঠিকঠাক দুধ পাচ্ছে না, তাদের জন্য আরও একটি ভিডিও আমি বানিয়েছি, নিচে আছে, সেটা দেখবেন যে কি খাওয়ালে মা খরগোশের দুধ বেশি হবে এবং বাচ্চা খরগোশ দুধ পাবে। তো সে এখন বের হয়ে আসবে। হ্যাঁ, বের হয়ে আসলো। আমি বাচ্চা দেখাচ্ছি, একটা দুইটা তিনটা চারটা, চারটা বাচ্চা দিছে। তো তার পেট দেখে আমি ভাবছিলাম যে সে 5টা দিবে, সে 5টা করে দিয়ে থাকে সাধারণত, কিন্তু 4টা বাচ্চা দিল। বাচ্চাগুলো অত্যন্তই মোটা তাজা হয়েছে, এই জন্য তার বাচ্চার সংখ্যা একটু কমে এসেছে। তো 4টা বাচ্চাই একই রকম একই কালারের হয়েছে।